আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন বিকালে নাস্তা করতেছি আদিবার আমি। আজকে নুডলস রান্না করছিলাম বিকালে, প্রতিদিন সকালে খাই, আজকে অবশ্য বিকালে রান্না করছি নাস্তা হিসাবে। বিকালে নাস্তা, প্রতিদিন সকালে নাস্তায় খাই, আজকে বিকালে নাস্তা খেলাম। তো আমি আর আদিব হলো খায়া নিতেছি, ওরা সবাই খায়া নিছে আগে আগেই, কারণ আজকে তো বিয়ের দাওয়াতে যাব। আজকে সকাল থেকে আর কোনো ভিডিও করি নেই। 21 তারিখে বিয়ে ছিল, আর হলো গিয়া সরি 21 তারিখ না 20 তারিখে বিয়ে ছিল, 21 তারিখে বৌভাত। তো আজকে হলো বিয়ের ইয়ের দিন আর কি, রাতে আর কি বিয়ে, 20 তারিখ রাতে। তো সকাল থেকে হইলো গিয়ে হালকা পাতলা রান্না বান্না করছি, তেমন কিছু রান্না করি নাই, সেজন্য আর ভিডিও করি নাই, দেখানোর মতো কিছুই রান্না করি নাই রেসিপি, এই কারণে আর ভিডিও করি নাই। কোনো মতো আর কি ডাল ডিম রান্না করে খায় নিছি। তো যেহেতু রাতে দাওয়াতে যাব, তো দুপুরে হালকা পাতলা সবাই খাইছি। তো ভাবির বাড়িতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, কারণ পরীক্ষা শুরু হবে 24 তারিখ থেকে। আদিত্যের অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে আমার আজকের ভিডিওটা যখন আমি আপলোড করতেছি। তো এই তো 20 তারিখে বিয়ে ছিল, তো 24 তারিখ পরীক্ষা থাকাতে তেমন সকাল থেকে আর যেতে পারি নাই বিয়েতে, মানে থাইকা যে একটা খাওয়া বা আনন্দ করা সেই সুযোগটা আর হয় নাই বাচ্চাদের পরীক্ষার জন্য, ফারিয়ার পরীক্ষা, আদিবের পরীক্ষা। তো এই তো আপনি ফাইসাল ওরা সবাই রেডি হয়ে গেছে, টুম্পা ফারিয়া ফারা ওদেরকে আগেই পাঠাইয়া দিলাম। আর আমি একটু পরে বেরোইতেছি, কারণ আপনাদের ভাইয়া এখন আইসা পৌঁছায় নাই। আপনাদের ভাইয়া আসবো দোকান থেকে, আপনাদের ভাইয়াও যাবে আমাদের সাথে, এই কারণে আমি পরে বের হইতেছি আর কি। তো ওদেরকে আগেই পাঠাইয়া দিলাম। আর আমার ভাইয়া হলো গিয়ে ফাইসালরে ফোন দিতেছে বারবার যাওয়ার জন্য, কারণ ওই তো এখানে একা, সব কিছু ওরাই দেখাশোনা করতে হইতেছে। এই কারণে ওদেরকে আগেই বললাম যে ঠিক আছে তোরা চলে যা, আমি পরে আসতেছি। যেহেতু সাদিদের পাপা এখন আসেনি, মানে আপনাদের ভাইয়া দোকান থেকে আসবে, সে রেডি হবে, তো আমার তো আর কিছুক্ষণ সময় লাগবেই। আমি অবশ্য রেডি হয়ে গেছি। তো আপনাদের ভাইয়া আসলে, সাদিদ আসলে রেডি হয়ে যাবো। তো ওরা চলে গেলো, চলে যাওয়ার পর আপনাদের ভাইয়াও চলে আসছিল। তো এই তো সেও তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছে। এই তো আদিব সাদিদ দুজন রেডি, আপনাদের ভাইয়া রেডি, আর আমি তো আগেই রেডি হয়ে দেখতে পাইলেন রেডি হয়ে আসছিলাম। তো এখন এই যে লিফটের জন্য ওয়েট করতেছি, সবাই একসাথে চলে যাব। তো লিফটে আসলে এখন আমরা নেমে যাবো। তো অলরেডি আমাদের দেরি হয়ে গেছে। আমার ভাতিজা ফোন দিছিল যে আমরা কোথায় আছি, তো আমরা এখনও বেরি হই নাই। এইদিকে জামাই গাড়ি এসে পড়ছে, কবুল টবুল সব মানে প্রায় শেষ হওয়ার কাছাকাছি। আর আমি এই মুহূর্তে গেছি, আমার একটু বেশি দেরি হয়ে গেছে আপনাদের ভাইয়ার জন্য। তো অবশেষে সেন্টারে চলে আসছি, সবাই এসে পড়ছে, আমি সব শেষে আসলাম হলুদের মতো। আজকেও আমার অনেক দেরি হয়ে গেছে, হলুদের দিনও আমার দেরি হয়ে গেছিলো, আজকেও দেরি হয়ে গেল। তো এই যে আসার পরে সবার সাথে দেখা হইলো। বিয়ে হলুদে তো স্বল্প সংখ্যক মানে আত্মীয় স্বজন আসছিল, সবাই আসতে পারে নাই, আসে নাই আর কি, বলা হয় নাই সবাই, যেহেতু হঠাৎের মধ্যে বিয়ে 10-15 দিনের মধ্যে আয়োজন করছে, যা ছেলে তো বিদেশের মানে বিদেশ প্রবাসী, প্রবাসে থাকে, অস্ট্রেলিয়াতে থাকে, এর আগের ভিডিওতে বলছি। তো তেমন সুযোগ সময় পাই নাই। তো এই অল্প সময়ের মধ্যে যারা নাকি সবচাইতে ঘনিষ্ঠ নিকটতম আত্মীয় স্বজন তাদেরকে মানে ডাকা হয়েছে। তো আর জামাইদের ওখান থেকে চলনে যা আসছে, তো সবাই খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এটাই যে আমার বোন, খালাতো বোন। তারপরে হইল গিয়ে এটা বিয়াইন হয়, পাশের জন লাল ই পরা, লেহেঙ্গা পরা, সবাই আজকে লেহেঙ্গা পরছে। আর এটা হইলো আমার আন্টি, মানে কন্যার হইলো গিয়া নানু, শাড়ি পরা যে বসা। আর হইলো গিয়া এই তো আমার ছেলেটা খুব আদর করে আন্টি, ওরে খুব একটা মানে হাঁক দিল দুজনে খুব সুন্দর করে। আমার ছেলেটা অনেক আদর করলো আন্টি। আগে ছোটোবেলা থেকে আন্টি আমার ছোটো ছেলেরে খুবই আদর করে। তো এই তো আন্টির সাথে অনেকদিন পর দেখা হওয়াতে মানে আমার ছেলেরা না পায়া পাইছে। যাই হোক, সব কিছু পরে এখন হলো গিয়ে যে সবাই ফটোশ্যুট করতেছে। তো অবশেষে এই দেখাই দিলাম, বর দেখাই দিলাম, বর কনে দুজন একসাথে, আর সবাই নিয়ে একসাথে হলো ফ্যামিলি ছবি তুলতেছে। এখানে সব মানে যত আত্মীয় স্বজন ঘনিষ্ঠজন আছে সবাই আছে। আর এটা ছেলের ছোট ভাই, ছেলের পাশে বসা, তারপরে এই পাশে হলো গিয়ে ছেলের বোন, এরা দুই ভাই এক বোন। তো ননদ দেবর সবাই একসাথে ফটো শ্যুট করতেছে। তো মাশাআল্লাহ আমাদের দুজন বর কনে দুজনেই খুব সুন্দর লাগছে। তো সবাই মিলে খুব আনন্দ গপ্প হাসি তামাশা করলাম। সব অনেকদিন পরে অনেকের সাথে দেখা হয়েছে, তাদের সাথেও কথাবার্তা বললাম, ভালো লাগলো। বিয়ে শাদির মধ্যেই তো সবার সাথে সবার দেখা হয়। তো এই তো তারপরে হলো খাওয়ার জন্য বসলাম। আর এখানে ফারহার শরীরটা খুবই খারাপ ছিল সেদিন, ওর হইলো জ্বর ছিল, হঠাৎ করে ঠান্ডা জ্বর এসে পড়ছে। তো হইলো গিয়া মনমরা মনমরা হয়ে ছিল, কতক্ষণ আমার কোলে থাকে, কতক্ষণ সাদিদের কোলে, মানে কোলে কোলেই থাকছে। হলুদে তো তেমন ভালোভাবে একটু কথা মানে ঘোরাঘুরি করতে পারছে, বিয়ের দিন তেমন কিছুই করতে পারে নাই, কোল থেকে নামতে পারে নাই জ্বরের কারণে। তো এখানে আমরা হলাম সবাই এক টেবিলে একসাথে বসছি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর সুস্বাদু খাবারের আয়োজন করছিল আমার ভাই। এখানে হলো মুরগির বারবিকিউ ছিল, রুমালি রুটি ছিল, তারপরে হলো গিয়া মুরগির রেজালা, ঝাল ফ্রাই যেটাকে বলে, মুরগির রেজালাও ছিল, তারপরে হলো মোরগ পোলাও ছিল, বোরহানি ছিল, তারপরে জর্দা ছিল। এগুলি হলো সবার জন্য আয়োজন করা হয়েছিল। তো আমরা সবাই একসাথে বসলাম, মাশাআল্লাহ খাবারটাও খুব মজা হয়েছে, তৃপ্তি সহকারে সবাই খাইলাম। তারপরে সালাদ ছিল হাতে মাখা, প্রথমে সবাই রুটি খেয়ে নিল। আর এই যে এটা হলো জামাইদের জন্য টেবিল সাজানো হয়েছে, জামাইয়ের সাথে যত আত্মীয় স্বজন আসছে, তারপরে জামাই বন্ধু বান্ধব, শালা শালি, তারপরে ছোটো বোনরা যারা যারা আছে সবাই একসাথে জামাইয়ের সাথে বসবে। দুই সাইডে চেয়ার লাগানো হয়েছে। আর এই যে এক সিরিয়ালে বড় দুইটা তিন চারটা টেবিল একসাথে করে হইলো গিয়া অ্যাডজাস্ট করে হইলো টেবিল সাজানো হয়েছে। এটাই ভাবে আমাদের জামাই আপ্যায়ন করা হয়, ফল টল যা যা আছে দেওয়ার চেষ্টা করছে। মাশাআল্লাহ টেবিলটাও খুব সুন্দর করে ডেকোরেশন করছে, সাজাইছে। এখানে খাসিও ছিল, আনাম খাসি ছিল। আগে তো সাগরানা হিসেবে জামাইরে বড় একটা ইয়ের মধ্যে দিয়ে দিত, শ্রেণীতে খাবার দিয়ে দিত, কিন্তু এখন তো আর ওরকম চলে না, যেহেতু সব কিছুই আপডেট হয়েছে। এই জন্য জামাইয়ের টেবিলেও খুব সুন্দর করে খুব এই যে আনাম খাসিটা দেখা যেতেছে, খুব সুন্দর করে সাজাইছে। মাছ ভাজা ছিল, রূপচাঁদা ছিল, চিংড়ি মাছ ছিল, তারপরে আনাম মুরগি রোস্ট ছিল, ফল ছিল, তরমুজ, আপেল, আঙুর, তারপরে হইলো আনার, নার্গিস কোপ্তা, এমনি টিকিয়া, তারপরে হইলো গিয়ে বারবিকিউ, তারপরে হইলো কাটলেস, যা যা আর কি আইটেম আছে দেওয়ার চেষ্টা করছে অল্প সময়ের মধ্যে। সময় সুযোগ বেশি থাকলে হয়তো এর চেয়ে আরও ভালোভাবে আপ্যায়ন করতো, যেহেতু সময় খুব অল্প সময়ের মধ্যে সব অ্যারেঞ্জ করতে হয়েছে। আর একটা মেয়ের বিয়ের মধ্যে অনেক ধরনের ঝামেলা থাকে, অনেক ধরনের থাকে, কাজ থাকে। আর আমার ভাই হলো একা, ওরা ছোট কোনো ভাইটাই নেই, একটা ছোট ভাই ছিল, তো সে হলো এখন জান্নাতবাসী। তো ওই একাই সব কিছু করছে। আর হলো কি আমার ভাবি, মেয়ের মা আর কি, মেয়ের মা আর বাবা এই দুজন মিলে সব কিছু অ্যারেঞ্জ করছে। সাথে আমরাও ছিলাম, ওর বোনরা ছিল, ফুফাতো বোনরা ছিল, আমি ছিলাম। আমরা যতটুকু পারছি সাহস দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সব কিছু মেন যে দায়িত্ব সেটা তো বাবা মারই করতে হয়। হাজার ভাই বোন থাকলেও বাবা মার মতো তো আর কেউ করতে পারে না। মেন গুরু দায়িত্বই বাবা মার উপরে। যারা মেয়ে বিয়ে দিছে তারা তো অবশ্যই জানে একটা মেয়ে বিদায় করতে বাবা যতটা মানসিক কষ্ট হয়, সব দিকে ততটাই কষ্ট হয়। কারণ একটা মেয়ে বিদায় করতে যে বিদায় করে বাবা বা মা তারাই বুঝে। একে তো মেয়ের বিদায় এক ধরনের কষ্ট, তারপরে সব কিছু সুন্দরভাবে অ্যারেঞ্জ করাটা আরেক ধরনের হইল গিয়া কি বলবো, মানে একটা দায়িত্বর মধ্যে পড়ে, যাতে কি নির্ঝামেলা নির্ভেজালভাবে সব কিছু দায়িত্ব মানে হয়, পরিচালিত হয়। তো এই তো জামাই সবাই নিয়ে বৈশা পড়ছে, ভাই বন্ধু বোন শালাশালি যারা যারা আছে। তো এখন জামাই খাওয়া দাওয়া করবে। খাওয়ার ভিডিওটা আর করলাম না যেহেতু নতুন জামাই। আর এই তো কাবিনের করা কবুল হয়ে গেছে, এখন ওই যে ইসের মধ্যে সাইন করতেছে কাবিন নেওয়ার মধ্যে। তো এই যে ভাতিজি ভাতিজি জামাই সবাই আমার ভাতিজি ভাতিজি জামাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সুখে শান্তিতে সংসার করার তৌফিক দেয়, খুব ভালো রাখে, ভালোভাবে যেন দুজন দুজনের নিয়ে সারা জীবন চলতে পারে, এই দোয়াই সবার কাছে চাইলাম। তো এই তো ভাতিজিও সাইন করতেছে।
এটাও ভিডিও করে রাখলাম। এগুলো আসলে এক এক সময় স্মৃতি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু হলো, পরবর্তীতে স্মৃতি, ইতিহাসের মানে স্মৃতির মতো করতে হয়, স্মরণ করতে হয়, মনে করতে হয়। তো এই তো মেয়ে খুব আস্তে ধীরে করলো, সাইন করলো। তো এখন হলো বিদায়ের পালা, সময় বেশি নাই, অল্প সময়ের মধ্যে এখন বিদায় হয়ে যাবে। আর এখন হলো গিয়া মানে সেন্টারটা তাড়াতাড়ি করতে হয়, ছাড়তে হয়, এই কারণে আর দেরি করা যাবে না। মালা বদল হইলে এখন চলে যাবে। তারপরে হলো গিয়া পরের দিনের ভিডিওটা আমি পরে বৌভাতেরটা এই ভিডিওর মধ্যেই দিয়ে দিব। তো এই তো অনেক কান্নাকাটি করার পরে এখন হইলো মেয়েরে হাসাইছে, সবাই মিলে মেয়েরে হাসাইলাও, কারণ কান্না করতে করতে দেখা যেতেছে মেকআপের অবস্থা করুণ। তো পাশের থেকে হইল গিয়া মেয়ের এক দুলাভাই, বোন জামাই আর কি, ও হইলো মেয়েরে হাসাইতেছে যাতে মনটা খারাপ না করে, কান্নাকাটি না করে। সাথে পাশে মেয়ের শাশুড়ি আছে। তারপরে হইলো ওই যে আমার ভাইয়ের বউ হইলো মেয়ের জামাই হাতে তুলে দিল। আর এই যে মেয়ের পাশে যে আছে এটা মেয়ের শাশুড়ি। মেয়ের শাশুড়িও খুবই ভালো মাশাআল্লাহ, উনিও আমাদের ভাবি হয় সম্পর্কে। তো এই তো ছেলে মেয়ের এখন বিদায় দিতেছে। এই বিদায়ের ক্ষণটা আসলে অনেক কষ্টের। আমরাও একদিন বিদায় হয়ে আসছি অন্যের ঘরে। তো আল্লাহর রহমত হইল গিয়া, যার মেয়ে আছে তার ঘরে আল্লাহর রহমত আছে, আর নিয়ামত হইল ছেলে। তো আমার ঘরে আল্লাহ দুইটা নিয়ামত দিছে, আশা করি আমি আমার দুই নিয়ামত দিয়ে দুইটা রহমত ঘরে আনতে পারবো ইনশাআল্লাহ। তো এই তো বিদায়ের পালা, বিদায় চলতেছে এখন। বিদায় হয়ে গেলে এই যে মেয়ে পিছনে তাকাইতেছে বারবার, আর মাকে খুঁজতেছে, ভাবি হলো পিছে দাঁড়ানো, কারণ মেয়ের বিদায়ের সময় মার তো কষ্ট লাগবেই। তো সবাই আমরা আগায়া দিলাম মেয়েরে, মেয়েরে সুন্দর মতো গাড়িতে উঠায়া দিলাম, আর সবাই একসাথে মেয়ের বিদায় দিলাম সুন্দরভাবে। তো এই তো সেন্টার এখন খালি হয়ে গেছে। তো এই যে স্টেজটাও খালি, এখন হলো ফারিয়া, ফারহা হলো গিয়ে ছবি তুলবে। আর ফারহার অবস্থা দেখেন, জ্বরে কি অবস্থা হয়ে গেছে, মানে জ্বর, একদিনে জ্বরে পুরো কাহিল হয়ে গেছে, হাঁটারও শক্তি পাইতেছে না। তরে নিয়ে ফারিয়া একটু ছবি তুললো। তো এই তো আজকের বিয়ে এই পর্যন্তই। আগামী ভিডিওতে হলো বৌভাতের। তো এই তো আসসালামু আলাইকুম, এটা হলো বৌভাতের দিনের ভিডিও। তো এটা হলো দুপুরের অনুষ্ঠান, আর গতকালকে যেটা ছিল সেটা ছিল রাতের অনুষ্ঠান। তো আজকে হলো 21 তারিখ শুক্রবার, জুম্মার দিন। সবাইকে জুম্মা মুবারক। তো সবারই মনটা খুবই খারাপ। সকালে তো জানেনই 21 তারিখ সকালে ভয়ঙ্কর ধরনের একটা ভূমিকম্প হয়েছিল। তো ওই থেকে সবাই আমরা সজাগ, সবাই খুব আতঙ্কিত। তো যেহেতু বৌভাত যাইতে হইব সেজন্য সবাই রেডি হয়েছি, কিন্তু এই যে সবারই মনে করেন মনটা খারাপ ছিল অনেক।
এমন একটা ভয়ঙ্কর বিপদ হঠাৎের মধ্যে আসবে চিন্তাও করতে পারিনি। আল্লাহর রহমতে যে আল্লাহ কাউরে কোনো ক্ষতি করে নাই। কিন্তু তারপরে আমাদের এলাকায়, যেহেতু আমরা পুরান ঢাকার, আমি বংশালের, আমার এলাকার পাশেই হলো গিয়া তিনজন নিহত হয়েছে। সবাই নিউজে দেখছেন, ফেসবুকে যারা যারা ছিলেন, অ্যাক্টিভ ছিলেন, সবাই তো জানেন যে পুরান ঢাকায় ভূমিকম্পে তিনজন নিহত হয়েছে। ওইটা আমার বাড়ির পাশেই। তো আমার এলাকার মধ্যে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে, সকালে শুনেই খুব খারাপ লাগছে। ভূমিকম্পের সাথে সাথেই খবরটা পাইছি যে এরকম এরকম। আর যে দোকানে হয়েছে, দোকানের লোকজনও আমাদের পরিচিত, নয়নের দোকান। এটা তো ওই নয়নের দোকান, গোস্তের দোকানটা তো খুবই ভাইরাল। তো সবারই যেন মনটা খুবই খারাপ, তারপরেও যাইতে হইব, সেজন্য সবাই একসাথে আসছি। আসার পরে দেখি তো কম বেশি সবাই খুব আতঙ্কিত ছিল। তো বিয়ে শাদী তো আগের থেকে ঠিক করা হয়েছিল, আর বিপদ তো বইলা করে আসে না, ভূমিকম্প হঠাৎের মধ্যেই আসছে। যাই হোক, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্য করে, আল্লাহর উপর কারো কোনো হাত নেই। আর আল্লাহ আমাদের অবশ্যই আমাদের সবচাইতে কাছের বন্ধু, আল্লাহ আমাদের অবশ্যই হেফাজতে রাখবে, হেফাজত করবে ইনশাআল্লাহ। এই আশা আল্লাহর কাছে রাখি, সবার কাছে সবার জন্য দোয়া চাই। তো এই তো বৌভাতের মধ্যে ছেলে আর মেয়ের খুবই সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে মানে বিয়ের দিনে থেকে আজকের দিনে খুব বেশি ভাল লাগছে, কিউটি লাগছে আমার কাছে আর কি। তারপর কে কার আপনাদের কার কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিয়ের দিন এমনি তো মেয়েরা একটু টেনশনে থাকে, ছেলেরাও একটু টেনশনে থাকে, একটু অন্যরকমই লাগে। কিন্তু বউ ভাতের দিন হলো গিয়ে একটু মনটা ফ্রেশ থাকে, কারণ নতুন একটা জায়গায় যাওয়ার আগে যে কোনো মানুষেরই মন একটু অন্যরকম আতঙ্কে থাকে, আর যাওয়ার পর সে জায়গাটা যাওয়ার পর দেখা যায় ইজি হয়ে যায়। তাই শ্বশুরবাড়িতে যাওয়ার আগে তো মানুষের এক ধরনের একটা <coughs> টেনশন কাজ করে, যাওয়ার পরে সেই টেনশনটা অবশ্য থাকে না। তাই বৌভাতের দিন আমার কাছে মনে হয় মেয়েদেরকে একটু অন্যরকম ফ্রেশ ফ্রেশ লাগে, ছেলেদেরও। তো এই যে আজকেও আমরা সবাই একসাথে বসছি, আজকে আপনাদের ভাইয়া আসে নাই, সে দোকানে আমরা সবাই আসছি। এই যে সাদি দাদি, ফাইসাল আছে, আমি, টুম্পা, ফারিয়া, ফারহা আমরা এসে পড়ছি। খাওয়া দাওয়ার পরে একটু বসছি, বেশিক্ষণ বসতে পারিনি, ভালো লাগতেছিল না, মনটা খারাপ ছিল যেহেতু এলাকার মধ্যে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে। তারপর আপনাদের ভাইয়ার একা রেখে গেছি, আমার আব্বু বাসায় একা ছিল, এই কারণে বেশিক্ষণ আর বসি নাই, চলে আসছি। আর এই যে আমার ভাবি মোবাইলে কথা বলতেছে, এটা মেয়ের মা, মেয়ের মার ভিডিওটা আমি আলাদাভাবে করতে পারি নাই, তাই আপনাদের একটু বললাম যে ফোনে কথা বলতে বলতে যাইতেছে, ওইটাই মেয়ের মা। ভাবির খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। তো আমার ভাইও আজকে আসে নাই, ওরও শরীর খারাপ হয়ে গেছে, একে তো টেনশন, তারপর এত বড় একটা আতঙ্ক বিপদ হঠাৎের মধ্যে সকাল সকালে এত বড় একটা ভূমিকম্প হয়ে গেছে, কারোরই আশা ছিল না, কেউই চিন্তা করে নাই যে এমন একটা বিপদ হবে। তো যাদেরকে আল্লাহ হিফাজতে রাখছে তারা আলহামদুলিল্লাহ বলি। আর আমার সামনেই তো, আমাদের এলাকায় তো, আমাদের চোখের সামনেই তো হইল। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।